হাই ফ্রেন্ডস, আমি রাহুল। আশা করি কম বেশি আপনারা সকলেই আমাকে চেনেন। তো যাই হোক, আজকে হয়তো আপনাদের মনে একটা প্রশ্ন আসবে যে একজন কন্টেন্ট ক্রিয়েটার হয়ে কেন ব্লগ বানাচ্ছে। কিন্তু দেখুন, আমার এই চ্যানেলটা আমি সব দিক থেকে চালাতে চাইছি বা সব কিছু মনোরঞ্জন আপনাদের দিতে চাইছি। এটা আমার মিক্সিং, ঠিক আছে? চ্যানেলটা সেইভাবে বানিয়েছি আমি। তো যাই হোক, আজকে আমি ব্লগে আসার কারণ একটাই, সেটা হচ্ছে যে আমরা হচ্ছি হিন্দু, সনাতন ধর্মীয় লোক, ঠিক আছে? আমি কোনো ধর্ম নিয়ে কথা বলছি না, আমি সকল সম্প্রদায়ের মানুষকে একটা কথাই বলি, প্রত্যেকটা মানুষের প্রত্যেকটা সম্প্রদায়ের লোকের কাছে প্রত্যেক জনের প্রত্যেক জনের ধর্ম ধর্ম আলাদা। যে যার ধর্মকে একটু শ্রদ্ধা করে, সেটা আমরাও করি। আমরা শুধু আমাদের ধর্মটাকে শ্রদ্ধা করি এটা না, সমস্ত সম্প্রদায়ের ভারতবর্ষে যত যা মানুষ আছে সবাইকার ধর্মকেই আমরা সম্মান করি। তো যাই হোক, এই আজকের যে ব্লগটা, এটা হচ্ছে আমাদের সনাতন ধর্মীয় যে দেবাদিদেব মহাদেব, তাকে নিয়ে ব্লগ, ঠিক আছে? তো কি বলবো আপনাদের, মানে এই শ্রাবণের শুরু থেকে একদম লাস্ট পর্যন্ত দেবাদিদেব মহাদেবের একটা জিনিস প্রচলিত আছে, সেটা হচ্ছে কি শ্রাবণের জল তোলা এবং মহাদেবের মাথায় সমর্পিত করা। এটা করলে কি হয়, মানুষের বিশ্বাস আছে যে এটা যদি করা যায় তাহলে তাদের মনস্কামনা পূর্ণ হয় বা তারা অন্য দিক থেকে বা যে কোনো দিক থেকে একটু উন্নতি লাভ করে। তো সেই দিক থেকেই এই প্রচলিত এটা আছে, আজ নয়, এটা অনেক যুগ ধরে চলে আসছে। তো যাই হোক, কীভাবে মহাদেবের জল তোলা হয় এবং কীভাবে মহাদেবের মাথায় সমর্পিত করা হয় সেটাই আপনাদেরকে আজ লাইভ দেখাবো। এটা হচ্ছে যে বয়স্ক মানুষ পারবে সেটা নয়, এটা বাচ্চার থেকে একদম বয়স্ক সকলেই এটা করতে পারে। জল নিয়ে এসে দেবাদেবের মহাদেবের মাথায় সমর্পিত যে কেউ করতে পারে, ঠিক আছে? চলুন আজ লাইভ আপনাদেরকে সেটাই দেখাবো। বিস্তৃত নদী থেকে জল তুলে নিয়ে গিয়ে মহাদেবের মাথায় সমর্পিত করা হয়, ঠিক আছে? তো দেখুন সকল ভক্তবৃন্দরা কীভাবে এখান থেকে জল নদীর থেকে তুলে নিয়ে তারপরে শিবের মাথায় সমর্পিত করে। একদম বড় থেকে ছোট, কচি কাঁচা সকলে মিলে। বাচ্চারা কাদামাড়িয়ে আসছে। এটা হচ্ছে নদীর প্রবেশ পথ, মানে আসা নদীতে নামার একটা পথ। দেখি।
এই যে মেন রোডটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে মেন আপনার বাঁকুড়া টু খাতড়া যোগাযোগ কেন্দ্রস্থল। এটা আপনার বাঁকুড়া থেকে রতনপুর, তালডাংরা, শিবডাঙ্গা হয়ে সোজা সিমলাপাল, সিমলাপাল থেকে ডান দিকে নিয়ে আপনার লক্ষ্মীসাগরে হয়ে ওটা চলে যাচ্ছে একদম খাতড়া পর্যন্ত। এই যে পয়েন্ট ভিউটা দেখা যাচ্ছে, এটা হচ্ছে অ্যাকচুয়ালি সিমলাপাল, সিমলাপাল থেকে নদীঘাট, নদীঘাট এটা তিন মাথার মোড়, ঠিক আছে। এখান থেকে আপনার একটা যেটা ম্যান, যেটা বা ঝাড়গ্রাম গ্রাম চলে যাচ্ছে ম্যানটা, ডান দিক আগে ডান দিক নিয়ে হয়ে যাচ্ছে লক্ষ্মী সিমলাপাল হয়ে আপনার বাঁকুড়া থেকে এগুলো বাঁকুড়া আপনার ওই যে দূরে দেখা যাচ্ছে ওটা হচ্ছে মা গঙ্গার মন্দির, মা খুব জাগ্রত।
ডান
ডান দিক নিয়ে এবার চলে এসেছে দেবাদেবী দেবের মহাদেবের ম্যান মন্দিরে।
সাগর হয়ে খাতড়া।
আমরা এই মহাদেবকে অন্য নামে যা ডাকি বা অন্য নামে চিনি। এই মহাদেবের নাম হচ্ছে বুড়া বাবা, ঠিক আছে। তো এখানে আজ আমাদের জন্মের বহু পূর্ব আগের থেকে বাবা প্রতিষ্ঠিত এবং স্থাপিতমান, ঠিক আছে। এখানে বৈশাখের আপনার ওই পনেরো থেকে গাজন মেলা স্টার্ট হয়ে যায়, ঠিক আছে। পনেরো, ষোলো, সতেরো তিন দিন যাবৎ মেলা চলে, ঠিক আছে। প্রচুর ভক্তগণের সমাগম আছে, প্রচুর মানুষের দর্শনধারী মানুষের সমাগম আছে, মেলা হয়, ঠিক আছে। প্রত্যেক জনের কাছে অনুরোধ, বাবার কাছে যা চাইবেন বাবা অনেক সময় মনস্কামনা অনেকেরই পূর্ণ করে থাকে বা করেন, ঠিক আছে। তো সকলকে মেলাতে আসার জন্য অনুরোধ। এরপরে দেখা যাচ্ছে মন্দিরের ভিতরের অংশ, ঠিক আছে। এটা হচ্ছে বাবা মহা বুড়ো বাবার মন্দিরের ভিতরের অংশ, উপরের অংশটা, ঠিক আছে। এরপরে দেখুন, মানে আমি দেখানোর চেষ্টা করব, বুড়ো বাবাকে দর্শন করানোর চেষ্টা করব। এই দেখুন আমার কচি ছেলে, এই যে দেখুন বুড়ো বাবার মাথায় সকলে মানে জল ঢালছে বা জল সমর্পিত করছে, ঠিক আছে। আপনাদেরকে যতটা পারি সম্ভব বুড়ো বাবার ছবিটা বা বুড়ো বাবার মূর্তিটা বা বুড়ো বাবার স্থাপিত মান কীভাবে আছে সেটা দেখানোর চেষ্টা করব। দেখা যাক কতটা আপনাদের দেখাতে পারি। খুব এই দেখুন, এ হচ্ছে আমাদের খুব পরিচিত বুড়ো বাবা, ঠিক আছে। মানে ভিতর কোনো লাইট নেই যদিও সেই মুহূর্তে, তবু যতটা পেরেছি আপনাদের দেখানোর চেষ্টা করেছি বা দেখাচ্ছি।